সিনেমা হলের সামনেই দেশের একজন সাধারণ নাগরিক শাকিব খানকে উদ্দেশ্য করে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলেন,
বরবাদ দেখেছেন কিনা আমি জানি না, ওই মুভিটার মধ্যে যত রকমের ড্রাগ অ্যাডিক্টেড আছে ওটার মধ্যে সব শেখানো আছে। তাণ্ডব বের হয়েছে, এটার মধ্যে সেম কাহিনীগুলাই, মার্ডার হচ্ছে, খুন হচ্ছে। আমার তো মনে হচ্ছে সবকিছু সিনেমা দেখে হচ্ছে। শাকিব খানের আমার এই জিনিসটা ভালো লাগছে যে সে হাতে নিয়ে একটা নেশা নেয়, বুঝছেন? আর এই মুভিগুলো যতটুকু দেখলাম আপনার হিন্দি সিনেমা থেকে কিছু কিছু কেটে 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 ই করা হচ্ছে, কিন্তু দুইটা বাচ্চা আছে, বুবলির একটা অপুর, তো ওনার বাচ্চারা কিন্তু ওনাকে দেখেই শিখবে। একেবারে প্রথম সিনারিটা শুরুই হয় একজন টিচারকে খুন করে। কেন? ক্লাসরুমে একটা মেয়েকে কিস করে, টিচারকে শাসন করতে পারবে না? টিচার যখন শাসন করতে গেছে বরবাদে, তখন শাকিব খান টিচারকে মেরে ফেলে। তা আমার বাচ্চা তো এটাই শিখবে। যখন একটা মুভি একটা গার্ডিয়ান দেখতে আসে, বাচ্চা বাসায় রেখে আসা যায় না। শাকিব খান আমাদেরকে নতুন জেনারেশনকে যেই মুভিগুলো উপহার দিচ্ছে, আমি সেটা ভালো মনে করতেছি না।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
নতুন করে কোন সিনেমা আসছে, এক পাগলরে জিজ্ঞাসা করছে, কিরে সিনেমা কেমন দেখলি? কয় সিনেমা হলের ভিতরে বৈশা কয়েক রাকাত নফল নামাজ পড়ছি। এরপর আবার কইতেছে আমি কোরআনে হাফেজা। আফসোস, আল্লাহ যে আযাব দেয় নাই এখনো ঠিক রাখছে, চিন্তা করে।
এখন শাকিব খানের যারা ফ্যান বেজ আছেন তারা বলতেই পারেন যে বহির্বিশ্বে বিভিন্ন দেশে তো মারপিট, লুটপাট, মাদক সেবন ও ধর্ষণ সহ অনেক কিছুই সিনেমার মধ্যে হচ্ছে, তাহলে বাংলাদেশের সিনেমার মধ্যে এসব করলে দোষের কি আছে, তাও আবার শাকিব খানের সিনেমায়। এবার তাদেরকেই উদ্দেশ্য করে বলতে চাই যে তারা তো মুসলিম না, তারা ইসলামের ভাষায় তারা হলো বেধর্মী বা নাস্তিক বলতে পারেন তাদেরকে। তাদের সাথে এই মুসলিম ও আলেম সমাজের রাষ্ট্রকে এক করলে কখনোই হবে না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। পৃথিবীতে যা মন চায় করেন, কিন্তু আপনার হিসাব হবে সেই দিন যাকে বলা হয় এহকাল নয়, সেটা হলো পরকাল। আর সেই দিন আপনাকেও কিন্তু কঠিন বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আর সেটা যদি ভুলে যান আপনি, তাহলে আপনি মানুষের কাতারেই পড়েন না, আপনি হলেন একটা অমানুষ। তাই এবার একের পর এক আলেম সমাজ এই শাকিব খানের তাণ্ডবের পিছনে লেগেছে। পরিশেষে বলতেই চাই, শাকিব খান কি দিন দিন দেশকে রিপ্রেজেন্ট করছে না পরকালের জন্য আপনার আমার জন্য জাহান্নামে যাওয়ার পথ সহজ করে দিচ্ছে এই শাকিব খান? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
সিনেমা এবার নাকি মুক্তি পাবে তাণ্ডব। এক সপ্তাহ আগে অনলাইনে টিকিট বুক করে রেখেছে যুবক ছেলে পেলে। এখন বলেন তো দেখি।